আসসালামু আলাইকুম। আমি নীলুফা বলছি, সৌদি আরব রিয়াদ থেকে। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ডালের বড়া বানিয়েছি। মসুর ডাল এবং খেসারির ডাল মিক্স করে দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে এখন মশলা মিক্স করছি। হলুদ দিয়েছি, সামান্য একটু লাল মরিচ দিব, আর ধনিয়া পাউডার দিয়েছি, আর আদা রসুন বাটা, আদা রসুন পেস্ট করা পরিমাণ মতো দিয়েছি। এগুলোকে মিক্স করে নিব এখন। লবণ দিয়েছি সামান্য পরিমাণ মতো, আর বেশি করে পেঁয়াজ কুচি দিব এবং কাঁচামরিচ দিব। যে যেরকম ঝাল খাবেন সেরকম পরিমাণ মতো ঝালটা দিতে হবে, কেননা বড়ার মধ্যে, ডালের বড়ার মধ্যে যদি একটু ঝাল বেশি দেওয়া হয় তাহলে সুস্বাদু লাগে আমার কাছে। আমার কাছে মনে হয় যে একটু বেশি স্বাদ বেশি হয়। তো আমি সেরকমই দিয়েছি। আমি গ্রামে আমি মানুষকে দেখতাম, আমিও নিজেও খেয়েছি পান্তা ভাত দিয়ে ডালের বড়া। ডালের বড়া দিয়ে পান্তা ভাত এত সুস্বাদু লাগে, আর কাঁচামরিচ সাথে থাকলে তো কথাই নেই, অনেক সুস্বাদু লাগে এভাবে খেলে পরে। এবং আমি সেই অনুভূতি থেকেই আজকে বড়াটা বানাচ্ছি। আমি পান্তা ভাত দিয়ে খাবো, তো আপনাদের দেখাতে পারবো না। তো আমি সবগুলো বড়া একে একে দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। তারপর কিছুক্ষণ পর উল্টিয়ে দিব। বেশি তাপ, চুলার তাপ বেশি দেওয়া যাবে না, হাই হিটে ভাজা যাবে না, মিডিয়াম হিটে ভাজতে হবে আস্তে আস্তে করে, এবং ডুবো তেলে ভাজা যাবে না, অল্প তেলে ভাজতে হবে। এই তো আমার বড়াগুলো হয়ে গেল। তো সবাইকে ধন্যবাদ।